আসসালামু আলাইকুম বন্ধুরা, Nice Bangla Tech ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি কিভাবে আপনারা খুব সহজেই ঘরে বসে হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে টাকা ইনকাম করবেন। আজকের এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা ঘরে বসে টাকা ইনকাম করতে চান হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে। আপনারা যারা স্টুডেন্ট রয়েছেন অথবা ঘরের মধ্যে অবসর সময় কাটাচ্ছেন তাদের জন্যই মূলত আজকের এই ভিডিও। এই ভিডিওটি দেখার পর হান্ড্রেড পারসেন্ট আপনারা ঘরে বসে টাকা ইনকাম করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। যারা অনলাইন থেকে কোনো রকম টাকা খরচ না করে ফ্রিতে টাকা ইনকাম করতে চান তাদের জন্যই মূলত আজকের এই ভিডিও। পুরো ভিডিও জুড়ে আমি থাকবো আপনাদের সাথে আরাফাত, আপনারা দেখছেন Nice Bangla Tech YouTube channel. আর যারা এখন পর্যন্ত Nice Bangla Tech ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমি আপনাকে অনুরোধ করবো এখনই লাল সাবস্ক্রাইব লেখায় ক্লিক করে দিন, পাশে আসা বেল আইকনে ক্লিক করে অলে ক্লিক করে রাখুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। যারা ভিডিওতে এখন পর্যন্ত লাইক করেনি ভিডিওতে একটি লাইক করে দিন। তো আর বেশি কথা না, চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আমি আজকে জেডিআই অ্যাপের এ টু জেড আপনাদেরকে শিখিয়ে দিব, দেখিয়ে দিব কিভাবে আপনারা সম্পূর্ণ ফ্রিতে এখান থেকে রোবট অ্যাক্টিভ করবেন, কিভাবে এখান থেকে আপনারা টাকা ইনকাম করবেন, কিভাবে সে টাকা পকেটে নেবেন, পুরো ভিডিওতে আমি দেখিয়ে দেবো। ভিডিওটি একটু লং হতে পারে, বাট আপনাদের জন্য খুবই হেল্পফুল একটি ভিডিও, তাই দয়া করে ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো জেডিআই অ্যাপটি ট্রাস্টেড কিনা এটা নিয়ে আমি আসলে দুই তিনবার রিসার্চ করেছি এবং এটা হচ্ছে আমার জেডিআই অ্যাপের পেমেন্ট প্রুফ, যেখানে প্রায় বিশ হাজার টাকার মতো আমি উইথড্র করেছি এবং সেটা আমি আমার পকেটে পেয়েছি। তো এখানে হচ্ছে আমি আপডেটটা দিয়েছি। তো আজকে আমি মূলত জেডিআই অ্যাপের এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, তাই আপনারা দয়া করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো প্রথমেই আপনাদেরকে জেডিআই অ্যাপের মধ্যে অ্যাকাউন্ট খুলতে হবে, তাই না? তো অ্যাকাউন্ট খোলার জন্য সর্বপ্রথম আপনারা আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করবেন। অনেকেই ডেসক্রিপশন বক্স চিনেন না, তো ডেসক্রিপশন বক্সটা দেখার জন্য প্রথমে আপনারা যে ভিডিওটি দেখছেন সেই ভিডিওতে আপনারা যাবেন, ঠিক আছে? তো ভিডিওতে যাওয়ার পর এখানে যে টাইটেলটি থাকবে সেই টাইটেলের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন যে এখানে একটি আমি লিঙ্ক দিয়ে দিব, সেই লিঙ্কে আপনারা জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পরেই আপনারা সরাসরি চলে যেতে পারবেন সেই সাইটে। তো যাই হোক, তো প্রথমেই আপনারা আপনাদের ফোনের মধ্যে সেই অ্যাপটিকে ডাউনলোড করে নেবেন, জেডিআই অ্যাপ। তো এবার সেই অ্যাপটিকে আপনারা ওপেন করবেন। তো ওপেন করার পর এখানে দেখতে পারবেন যে আপনাদের ফোন নাম্বার এবং পাসওয়ার্ড, ঠিক আছে? তো এখানে এটা হচ্ছে লগ ইন করার অপশান। তো আমরা যেটা করবো, এখান থেকে দেখুন কোনো অ্যাকাউন্ট আছে কিনা এখান থেকে এখানে দেখাচ্ছে। তো আমরা এখান থেকে সাইন এখন সাইন আপ করুন, তো সাইন আপে ক্লিক করবেন, ঠিক আছে? তো সাইন আপে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন দয়া করে মোবাইল নাম্বার দিন। তো এখানে আমাদেরকে একটি নাম্বার দিয়ে দিতে হবে, তো আমি সেই নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি জিরো ওয়ান সিক্স তারপর টু সেভেন three nine eight four seven nine. তো আপনারা আপনাদের সিমের যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি এখানে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পারতেছেন একটি অপশান দেওয়া আছে, দয়া করে ইনভাইট আইডি লিখুন। তো এখানে একটি আপনাদেরকে কোড লিখতে হবে। তো কোডটি আপনারা কোথায় পাবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি কোড এখানে লিখবেন। তো বন্ধুরা, এখানে আপনাদেরকে এই যে কোডটি আছে two double three nine one three zero, ঠিক আছে, আপনাদেরকে two double three nine one three zero এই কোডটি এখানে বসাতে হবে, ঠিক আছে। তো এই কোডটি বসানোর পর সিম্পলি এখান থেকে আপনাদেরকে পরবর্তী ধাপ এখানে ক্লিক করতে হবে। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এই সেই কোড, এই কোডটি আপনাদেরকে এখানে দিতে হবে two double three nine one three zero, ঠিক আছে। তো এবার আপনারা এই পরবর্তী ধাপের উপরে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এবার আপনি যে নাম্বারটি দিয়েছেন বন্ধুরা, সেই নাম্বারে একটি কোড যাবে, ঠিক আছে। তো আপনারা জাস্ট একটু অপেক্ষা করবেন, আপনাদের সেই নাম্বারে একটি কোড চলে যাবে, ঠিক আছে। তো এখন আমি কোডটির জন্য একটু অপেক্ষা করি, এখানে কোডটি আসতে হয়তো বা অনেকের একটু সময় লাগতে পারে, সো আমি জাস্ট একটু অপেক্ষা করব। তো গাইজ, এখানে আপনারা অবশ্যই এই যে নিচের দিকে দেখতে পারবেন যে আপনারা কোড পান, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করলে কি হবে, আপনার একটা সময় এখানে চলে আসবে, এই সময়ের ভিতরে তারা আপনাকে কোডটি সেন্ড করবে, ঠিক আছে। তো আপনারা এই অপশানটিতে অবশ্যই ক্লিক করবেন। তো আমার কোডটি কিন্তু চলে এসেছে। তো এবার আমি সেই কোডটিকে এখানে টাইপ করব। তো এখানে হচ্ছে আমার এখানে আমাদের আবেদন টিকিট হচ্ছে ওয়ান এইট ওয়ান এইট, তারপর হচ্ছে সিক্স থ্রি, তারপর হচ্ছে ফাইভ টু, ঠিক আছে। তো এবার আমরা চালিয়ে যান অপশানটিতে ক্লিক করব। দেখুন আপনার পাসওয়ার্ড সেট করুন। তো এবার আপনাদেরকে এখানে পাসওয়ার্ড দিতে হবে, ঠিক আছে। অবশ্যই এখানে কমপক্ষে একটি অক্ষর দিতে হবে এবং ওয়ান এরকম ব্যবহার করতে হবে। তো আমি এখানে ধরুন আরাফাত লিখলাম, আরাফাত লিখে ওয়ান টু থ্রি, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনারা এখানে পাসওয়ার্ড হিসেবে দিয়ে দিবেন, ঠিক আছে। তো এবার আপনারা এখানে এখন ট্রেনিং শুরু করুন, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, তারপর দেখতে পারবেন এখানে হচ্ছে আপনার রেজিস্ট্রেশন সাফল্য ঘোষণা প্রিয় জেডআই সদস্যরা এত এত বার্ষিক উপার্জন করার জন্য মার্কিন সদর দপ্তরের অনুমোদন দিয়ে কোম্পানিটি একই সেপ্টেম্বর একটি রোবট বার্ষিক ইভেন্ট সংস্করণ চালু করার সিদ্ধান্ত নিয়েছে। মানে এক তারিখ থেকে তাদের নতুন আপডেট এসেছে এবং এই রোবট এক রোবটের সক্রিয় সংস্করণে কাজের সময় হলো ষাট দিন, মানে ষাট দিন আপনি এই রোবটটা মেয়াদ থাকবে। এবং এখানে লেখা আছে ক্রয় মূল্য পাঁচ ইউএসডি, মাত্র পাঁচশো টাকায়, পাঁচশো থেকে কম হবে পাঁচ ইউএসডি। এবং এটা কেনার পরে স্বয়ংক্রিয়ভাবে সক্রিয় হয়, দৈনিক আয় হবে আপনার বিশ থেকে ত্রিশ টাকা পর্যন্ত এবং ষাট দিন পর বারো দশমিক এত এত পাবেন, মানে দুই মাস পরে আপনি এখানে একটা ভালো প্রফিট পাবেন, লাভ জেনারেট হবে। এবং যখন ব্যবহারকারী এ ব্যবহারকারীকে বিকে রোবটের কার্যকলাপ সংস্করণ কেনার জন্য প্রচার করবে, ব্যবহারকারী এ সরাসরি টু পয়েন্ট ফাইভ ইউএসডি নগদ পুরস্কার পেতে পারে। That means আপনি যদি অ্যাকাউন্ট খোলেন, অ্যাকাউন্ট খোলার পর আপনি যদি পাঁচ ডলার দিয়ে আপনার এখানে রোবট কেনেন, রোবট কেনার পর আপনি এটা থেকে লাভ পাবেন বারো ডলার, মানে প্রায় ষাট ডলারের মতো আপনার এখানে লাভ হবে ষাট দিনে, ঠিক আছে। তারপর আপনি যদি কাউকে ইনভাইট করেন, মানে আপনার বন্ধুদেরকে যদি জয়েন করান, সে যদি আবার হচ্ছে অ্যাকাউন্ট খুলে পাঁচ ডলার দিয়ে সে যদি তার অ্যাকাউন্টের মধ্যে রোবট কেনে, তাহলে আপনি সাথে সাথে পেয়ে যাবেন দুই ডলার, মানে আড়াইশো টাকা আপনি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন, ঠিক আছে। এভাবে আপনার হচ্ছে প্রত্যেকটা রেফার থেকে আপনি দুই ডলার, তারপর আবার এক ডলার, এরকমভাবে আপনি পেতে থাকবেন, ঠিক আছে। তো আশা করছি আপনারা এই যে নোটিশটা দেওয়া আছে এই নোটিশটা বুঝতে পারছেন, ঠিক আছে। আপনি যদি অ্যাকাউন্ট খোলেন, অ্যাকাউন্ট খুলে আপনাকে একটি রোবট অ্যাক্টিভ করতে হবে, সেই রোবটটির মূল্য থাকবে পাঁচ ইউএসডি, এবং সেই পাঁচ ইউএসডি যদি আপনি সেখানে ইনভেস্ট করেন, ইনভেস্ট বলতে তাদের রোবটটা কিনেন, তো সেক্ষেত্রে যেটা হবে আপনার রোবটটা অ্যাক্টিভ হয়ে যাবে, পাশাপাশি আপনি যে পাঁচ ডলার দিয়ে কিনলেন সেই টাকাটার আপনার ব্যালেন্সে যোগ হয়ে যাবে। এটা কিন্তু যে জেডিআই অ্যাপ নিয়ে নেবে এরকম কিছু না, এটা আপনার ব্যালেন্সেই যোগ হয়ে যাবে, ঠিক আছে, যেটা আমি একটু পর দেখাচ্ছি। এরপর আপনি যখন আপনার বন্ধুদেরকে আপনাদের রেফারেল লিঙ্ক দিয়ে ইনস্টল করাবেন বা রেজিস্ট্রেশন করাবেন, এবং সে যদি সাকসেসফুলভাবে একটি অ্যাকাউন্ট খোলার পর সেখানে ইনভেস্ট করে পাঁচ ডলার দিয়ে একটা রোবট কেনে, তাহলে সেখান থেকে আপনি দুইশো পঞ্চাশ টাকা ফ্রিতে পেয়ে যাবেন। তো আশা করছি বিষয়টা বুঝাতে পেরেছি আমি। তো এবার আমি এটাকে ক্রস করে দিয়েছি। তো এবার দেখুন আমি এখানে যদি আমার প্রোফাইলে চলে যাই, এখানে প্রোফাইলে যাওয়ার পর দেখতে পারতেছেন এখানে আমাদের হচ্ছে ব্যালেন্সটা দেখাবে, পাশাপাশি আমার আর্নিং কত আর্নিং হয়েছে সমস্ত কিছু এখানে দেখাবে। তো এখানে বর্তমানে ব্যালেন্স আমার জিরো ভিডিটি, that means আমার কোনো রকম ব্যালেন্স এখানে নেই। এবং এখানে দেখুন কর্মরত রোবটের সংখ্যা জিরো, এখানে কোনো রকম কর্মরত রোবট কিন্তু আমার অ্যাক্টিভ করা নাই। তো এখন অ্যাক্টিভ করার জন্য আপনাদেরকে সিম্পলি এই অপশানটিতে ক্লিক দিতে হবে। তো এখানে ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পারবেন এখনই কিনুন যে অপশানটি আছে, সিম্পলি এই অপশানটিতে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন ষাট দিন মেয়াদ পাঁচ ডলার, আরেকটা রয়েছে দুই ডলার তিরিশ দিন মেয়াদ, ঠিক আছে। তো এখন আপনারা যদি পাঁচ ডলার কিনতে যান, তো তার জন্য প্রথমে আপনারা রোবট ক্রয় যে অপশানটি আছে সিম্পলি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন কেনার জন্য ঠিক আছে। তো এখানে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমাদের দেখাবে অপর্যাপ্ত টাকা, মানে আমাদের অ্যাকাউন্টের ব্যালেন্সে টাকা নেই। তো এখন আমাদেরকে যেটা করতে হবে, এখানে ডিপোজিট করতে হবে। তো ডিপোজিট কিভাবে করবেন সেটা বলে দিচ্ছি। এখান থেকে আমি আমার প্রোফাইলে চলে যাচ্ছি, ম্যান আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন রিচার্জ, সিম্পলি রিচার্জের উপরে ক্লিক করবেন। রিচার্জের উপরে ক্লিক করার পর আপনি এখন আপনি কত টাকা এখানে রিচার্জ করবেন, ঠিক আছে। এখানে bkash-এর মাধ্যমে দিতে পারবেন, bkash টু ইউএসডিটি টিআরসিতেও দিতে পারবেন, ঠিক আছে। আমি bkash-ই সিলেক্ট করে রাখলাম। তো এখান থেকে আমি ধরুন এখানে একশো টাকাই আমি মানে জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু আমার অলরেডি একটা অ্যাকাউন্ট রয়েছে, সেই অ্যাকাউন্টে আমি কাজ করি। তো এখন আমি এখান থেকে অবিলম্বে রিচার্জ করুন, ঠিক আছে। তো এখানে লেখা আছে অর্থ প্রদানের পরামর্শ, আমরা সক্রিয়ভাবে আপনার প্রয়োজনীয় ইউএসডিটিকে সংশ্লিষ্ট বাংলা মুদ্রা টাকা পরিমাণে রূপান্তর করে দিব, অনুগ্রহ করে জানুন, ঠিক আছে। তো আচ্ছা যাই হোক, এখানে আমি হচ্ছে ধরুন এক ডলার দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এক ডলার দিয়ে এখানে হচ্ছে ইউএসডিটা তারা এখানে সিলেক্ট যেহেতু রয়েছে, তো আমি এক ডলারটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। একশো ডলার দিলে এটা আট হাজার টাকা হয়ে যাবে। যাই হোক, তো একবার আমরা অবিলম্বে রিচার্জে ক্লিক করব। দুঃখিত, এখানে পাঁচ ডলার ছাড়া হচ্ছে না। ওকে, তো এবার আমরা এখান থেকে অবিলম্বে রিচার্জ, মানে পাঁচ ডলার যেহেতু আমাদের একটা ইনভেস্ট করতে হবে, তো সেক্ষেত্রে পাঁচ ডলারই দিতে হবে, ঠিক আছে। তো এবার রিচার্জ নিশ্চিত করুন, এই অপশানটিতে ক্লিক করতে হবে। ওকে, তারপর এখানে আমাদের হচ্ছে আমাদের যেই ক্রোম ব্রাউজারটি, সেই ক্রোম ব্রাউজারটি এখানে চলে আসবে, ঠিক আছে। তো ক্রোম ব্রাউজারটি এখানে হচ্ছে তাদের যেই মানে তাদের যেই ট্রানজ্যাকশন আইডিটা সেটা এখানে দিয়ে দিবে। আমার সায়েন্সটা বন্ধ আছে যে কারণে হচ্ছে না, জাস্ট আমি একটু অপেক্ষা করি। ওকে, তো এখানে দেখতে পারতেছেন পেমেন্ট আইডি, ঠিক আছে। এটা হচ্ছে পেমেন্ট আইডি, তাদের হচ্ছে এই নাম্বারে টাকাটা পাঠাতে হবে, ঠিক আছে। অর্ডার আইডি হচ্ছে এটা, এবং অর্ডার টাইম এটা, এবং অ্যামাউন্ট হচ্ছে চারশো পঁচাত্তর টাকা। পাঁচ ডলার কিনতে আপনার খরচ পড়বে চারশো পঁচাত্তর টাকা, ঠিক আছে। তো এখন আপনাদেরকে ওকে, তো এখানে হচ্ছে আপনার ট্রানজ্যাকশান আইডিটি এখানে দিতে হবে, মানে তাদেরকে পেমেন্টটা করার পর আপনাদেরকে ট্রানজ্যাকশান আইডিটি এখানে দিতে হবে। তো প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে তাদের যে নাম্বারটি আছে এই নাম্বারটি কপি করবেন। তো কপি করার পর এবার আপনারা চলে যাবেন bkash অ্যাপের মধ্যে। তো এবার এখান থেকে আপনাদেরকে যে সেন্ড মানি যে অপশানটি আছে, সেন্ড মানি অপশানটিতে ক্লিক দিতে হবে। তো এখন আপনি যে নাম্বারে মানে যে নাম্বারটি কপি করেছেন সেই নাম্বারটি এখানে দিতে হবে, ঠিক আছে। তো ধরুন আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এখানে আমি একটি নাম্বার দিয়ে দিচ্ছি। তো নাম্বারটি দেওয়ার পর এবার এখানে আপনার অ্যামাউন্টটা লিখতে হবে, ঠিক আছে। তো এখানে ধরুন আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য বিষয়টা, আমার যেহেতু অলরেডি অ্যাকাউন্ট আছে তো আমি এখানে অ্যামাউন্টটা দিয়েছি। এবার এখানে হচ্ছে আমার পিন নাম্বারটি দিয়ে দিতে হবে। তো পিন নাম্বারটি দেওয়ার পর এবার হচ্ছে আমি এখানে টাকাটা সেন্ড করে দিচ্ছি। ওকে, তো এই যে দেখুন টাকাটা কিন্তু সেন্ড হয়ে গিয়েছে। তো এবার দেখুন এখানে একটি ট্রানজ্যাকশান আইডি বলে একটি মানে কোড দেওয়া আছে, যে দেখুন ট্রানজ্যাকশান আইডি। সিম্পলি এই লেখাটিকে কপি করবেন, ঠিক আছে। এই লেখাটিকে কপি করবেন। এই লেখাটিকে কপি করার পর আপনাদেরকে সেই জায়গায় চলে যেতে হবে যেখান থেকে হচ্ছে আপনার এই কাজটা আপনাদেরকে করতে হবে, ঠিক আছে। তো এবার আমরা যেটা করব সেটা হচ্ছে ক্রোম ব্রাউজারে চলে যাব। এবার হচ্ছে এখানে আমরা যেই মানে যেই আটা মানে আমাদের যে ট্রানজ্যাকশান আইডিটা দিয়েছে ইয়া থেকে আপনার হচ্ছে bkash থেকে, সেটা এখানে আমরা দিয়ে দিব, ঠিক আছে। তো এখানে যে কোডটি আছে সেই কোডটি আমরা এখানে লিখে দিব, ঠিক আছে, এভাবে লিখে দিবেন। তো এখানে লেখার পর এখানে হচ্ছে টেন মানে আপনার যে কোডটি রয়েছে এখানে আপনার সেই কোডটি এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। ট্রানজ্যাকশান আইডিটি এখানে দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পর সিম্পলি এখান থেকে যে সাবমিট অপশানটি আছে এই সাবমিট অপশানে ক্লিক করে দেবেন। তো সাবমিট অপশানে ক্লিক করার পর এখানে আপনারা মানে আপনাদেরকে বলবে যে দুই মিনিট অপেক্ষা করার জন্য। দুই মিনিট অপেক্ষা করার পর আপনারা জেডিআই অ্যাপে ঢুকবেন, দেখবেন আপনার ব্যালেন্সের মধ্যে মানে আপনার যেই এখানে যে ব্যালেন্সটা থাকবে সেই ব্যালেন্সে পাঁচ ডলার যুক্ত হয়ে গিয়েছে। যখন যুক্ত হয়ে যাবে তখন আপনারা সিম্পলি এখান থেকে আবারও এখনই কিনুন এই অপশানটিতে ক্লিক দিবেন।
অপশানটিতে ক্লিক দেওয়ার পর এবার আপনারা রোবট ক্রয়ে চলে যাবেন। রোবট ক্রয়ে যাওয়ার পর এবার আপনারা এই এখানে ক্লিক করবেন এবং আপনাদের এখানে মানে ব্যালেন্সটা দেখাবে, ঠিক আছে। এখানে আমার ভারসাম্য ব্যালেন্স জিরো রয়েছে, যেহেতু আমি করিনি। তো কেনার জন্য ঠিক আছে, এখানে ক্লিক করার সাথে সাথে আপনার রোবটটি মানে কেনা হয়ে যাবে। কেনার পর এবার আপনাদেরকে রোবটটিকে অ্যাক্টিভ করতে হবে। তো অ্যাক্টিভ করার জন্য এখান থেকে ম্যান আইকনে চলে যাবেন এবং কর্মরত রোবট এখানে ক্লিক দিবেন, ঠিক আছে। এখানে আপনার একটা রোবট মানে যেহেতু একটা রোবট লেখা থাকবে, ঠিক আছে। তো এবার আপনারা এখানে দেখুন নিষ্ক্রিয়, তারপর হচ্ছে কাজ করছি এবং বন্ধ, ঠিক আছে। তো এখানে নিষ্ক্রিয়তে ক্লিক দিবেন। আমি এখানে এটা ইংলিশ করে আপনাদেরকে দেখালে হয়তো বা ভালো বুঝবেন। তো আমি এখান থেকে সেটিংসে চলে যাচ্ছি এবং সেটিংসে গিয়ে আমি এটা ইংলিশ করে নিচ্ছি। তো এখন আমি হচ্ছে সরাসরি আমি আবারও এখানে রোবটে ক্লিক করব। তো এখানে দেখুন ইনঅ্যাক্টিভে ক্লিক করবেন। ইনঅ্যাক্টিভে ক্লিক করার পর এখানে আপনি যে রোবটটি কিনবেন সেই রোবটটির নিচে লেখা থাকবে অ্যাক্টিভ। তো জাস্ট আপনি সিম্পলি অ্যাক্টিভের উপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই আপনার সেই রোবটটি কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। যখনই অ্যাক্টিভ হয়ে যাবে তখন দেখবেন এখানে ব্যালেন্সের মধ্যে অটোমেটিক টাকা অ্যাড হচ্ছে এবং প্রতিদিন এখানে ত্রিশ থেকে চল্লিশ টাকা করে অ্যাড হবে। এবং আপনি যদি একজন রেফার করেন, তো রেফার করার জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, সিম্পলি এখান থেকে আপনাদেরকে এই অপশানটিতে ক্লিক দিতে হবে। ক্লিক দেওয়ার পর এই যে লিঙ্কটি আছে লিঙ্কটিকে কপি করবেন অথবা ইনভাইট ফ্রেন্ডসের উপরে ক্লিক দিয়ে বন্ধুদেরকে ইনভাইট করার মাধ্যমে সে যদি আপনার ইনভাইট লিঙ্ক ব্যবহার করে যদি রেজিস্ট্রেশন করে, সাথে সাথে আপনি সেখান থেকে দুশো পঞ্চাশ টাকা ফ্রিতে পেয়ে যাবেন। তো আশা করছি বিষয়টা বোঝাতে পেরেছি। এখানে আপনার টিম লেভেল দেখতে পারবেন, কতজন রেজিস্ট্রেশন করেছে সমস্ত কিছু এখানে দেখতে পারবেন। তো আপনি আপনার বন্ধু বান্ধবদেরকে এভাবে বলে কয়ে তারপর হচ্ছে আপনার এখানে রেজিস্ট্রেশন করাবেন এবং তাদেরকে ইনভেস্ট করতে বলবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড, আমার উপর বিশ্বাস করে আপনারা ইনভেস্ট করতে পারেন। ইনশাল্লাহ এখান থেকে আপনাদের লস হবে না, টাকা আপনারা হান্ড্রেড পার্সেন্ট পকেটে নিতে পারবেন। এরপর যদি টাকা পেতে সমস্যা হয় অবশ্যই আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমি তাদের অ্যাডমিনদের সাথে কথা বলে আপনাদের পেমেন্টের সুযোগ করে দেব। তো এই ছিল আজকের ভিডিও, আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি কিভাবে এখানে রেজিস্ট্রেশন করা যায়, কিভাবে কি করা যায় সমস্ত বিষয়টা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় আমাদের Nice Bangla Tech ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।